জয়তু শ্রী রামকৃষ্ণ। সুপ্রভাত, সবাইকে স্বাগতম। তপস্যার আহ্বান। তপস্যা বাহ্য কিছু আচরণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আত্মপ্রচারের কোনো মাধ্যমও নয়। তপস্যার প্রকৃত লক্ষ্য হওয়া উচিত শরীর ও মনকে এমনভাবে প্রস্তুত করা যাতে আত্মোন্নতির পথ দ্রুত অগ্রগতি সম্ভব হয়। এটা এক প্রকার মনোভাব, মানসিক দৃঢ়তা ও আভ্যন্তরীণ শুদ্ধতার বহিঃপ্রকাশ। প্রকৃত তপস্যা কেমন তার উল্লেখ গীতাতে রয়েছে। বলা হয়েছে, কায়িক তপস্যা হল দেবতা, গুরু ও জ্ঞানীদের প্রতি শ্রদ্ধা, পরিচ্ছন্নতা, সরলতা, সংযম ও অহিংসা। বাচিক তপস্যা হল অনুদ্বেগকর সত্য, মধুর ও কল্যাণকর বাক্য বলা এবং শাস্ত্র অধ্যয়ন। মনের প্রসন্নতা, সৌম্যভাব, বাক্য সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারহিতা, এই সকলকে মানসিক তপস্যা বলা হয়। এই ত্রিবিধ তপস্যা একটি সুসংহত ও সুগঠিত ব্যক্তিত্ব গঠনের সহায়ক।
দুর্ভাগ্যবশত।
আধুনিক জীবনের ব্যস্ততা ও কোলাহল সমাজকে তপস্যা বিমুখ করে তুলেছে। তা আমাদের জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছে। অতীতে ব্রহ্মচর্য আশ্রমে শিক্ষার্থীদের জন্য ছিল কঠোর তপস্যার ব্যবস্থা। তাতে তপস্যার মর্ম উপলব্ধি করতে পারিত। পরিবারের জীবনের মাধ্যম বহু সংযমের চর্চা ছিল, যা মানুষকে ভোগবিলাস থেকে দূরে রেখে উচ্চতর জীবনযাপনে উৎসাহিত করত। আজকের সামাজিক জীবনে শৃঙ্খলার বড় অভাব। এই অবস্থার পরিবর্তন করতে হলে আমাদের তপস্যার প্রকৃত মর্ম অনুধাবন করে তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতে। উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রদান করবেন। জয়তু শ্রী রামকৃষ্ণ।